হাই এভরিওয়ান, আজকে আমরা skitto সিমের ব্যালেন্স চেক করব। তো বন্ধুরা, skitto সিমের ব্যালেন্স চেক করতে হলে আপনাদেরকে চলে আসতে হবে আপনাদের ফোনে থাকা ডায়াল প্যাড অপশনে। এখানে এসে আপনাদেরকে ডায়াল করতে হবে *121*। তো বন্ধুরা, skitto সিমের ব্যালেন্স চেক করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, এরকম নিত্য নতুন সায়েন্স টেকনোলজি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন অ্যান্ড একটা লাইক তো হয়ে যাবে। তো এখন আপনাদেরকে ডায়াল করতে হবে *121*1*1#। এই কোডটি লিখে যখন আপনারা ডায়াল করবেন, আপনাদের ফোনে একটি SMS আসবে, আর ওই SMS এর মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার ফোনে কত ব্যালেন্স আছে, অর্থাৎ টাকা আছে। যেহেতু আমার সিমটা হচ্ছে রবি সিম, আমি ডায়াল করতে পারবো না, আপনারা ডায়াল করে আপনাদের কাঙ্ক্ষিত ব্যালেন্স চেয়ে নিন। তো প্রিয় বন্ধুরা, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।